সাহিত্যের রূপশ্রেণী উপন্যাস। উপন্যাস আধুনিককালের একটি বিশিষ্ট শিল্পরূপ, যা কাহিনীরূপ একটি উপাদানকে বিবৃত করার বিশেষ কৌশল, পদ্ধতি বা রীতি। উপন্যাস শব্দের ইংরেজি প্রতিশব্দ নোভেল। এর আভিধানিক অর্থ হল a fictitious prose narrative or tale presenting picture of real life of the men and women portrayed. অর্থাৎ উপন্যাস হচ্ছে গদ্যে লিখিত এমন এক বিবরণ বা কাহিনী যার ভেতর দিয়ে মানব মানবীর জীবনযাপনের বাস্তবতা প্রতিফলিত হয়ে থাকে। এভাবে ব্যুৎপত্তিগত এবং আভিধানিক অর্থ বিশ্লেষণের মাধ্যমে আমরা বুঝতে পারি মানব মানবীর জীবনযাপনের বাস্তবতা অবলম্বনে যে কল্পিত উপাখ্যান পাঠকের কাছে আকর্ষণীয় করার জন্য বিশেষ বিন্যাস সহ গদ্যে লিপিবদ্ধ হয় তাই উপন্যাস। যেহেতু উপন্যাসের প্রধান উপজীব্য মানুষের জীবন, তাই উপন্যাসের কাহিনী হয় বিশ্লেষণাত্মক, দীর্ঘ ও সমগ্রতা সন্ধানী। বিখ্যাত ইংরেজ ঔপন্যাসিক ই এম ফরস্টার এর মতে কমপক্ষে পঞ্চাশ হাজার শব্দ দিয়ে উপন্যাস রচিত হওয়া উচিত। বিখ্যাত উপন্যাস বিশ্লেষকগণ একটি সার্থক উপন্যাসের বিভিন্ন উপাদানের কথা বলেছেন, সেগুলো হচ্ছে: এক, গল্প বা স্টোরি, দুই, প্লট বা আখ্যান, তিন, চরিত্র, চার, সংলাপ, পাঁচ, পরিবেশ বর্ণনা, ছয়, লিখনশৈলী বা স্টাইল, সাত, লেখকের সামগ্রিক জীবন দর্শন। এক, গল্প বা স্টোরি। জীবন ও জগতের কোনো ঘটনা অবলম্বনে রচিত হয় উপন্যাস। এই ঘটনা বা কাহিনী হলো উপন্যাসের গল্পাংশ। গল্প বা কাহিনীকে ভিত্তি করে রচিত হয় জীবনাখ্যান। দুই, প্লট বা আখ্যান। উপন্যাসের ভিত্তি একটি দীর্ঘ গল্প বা কাহিনী। মানব মানবীর তথা ব্যক্তির সুখ দুঃখ, হাসি কান্না, আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন ও স্বপ্নভঙ্গ, ঘৃণা ভালোবাসা ইত্যাদি ঘটনা যখন বহুতর বোধ জাগ্রত করে তখন তা হয়ে ওঠে প্লট বা আখ্যান।
উপন্যাসের প্লট বা আখ্যান হয় সুপরিকল্পিত ও সুবিন্যস্ত। প্লটের মধ্যে ঘটনা ও চরিত্রের ক্রিয়াকাণ্ডকে এমনভাবে বিন্যস্ত করা হয় যাতে তা বাস্তব জীবনকে প্রতিফলিত করে এবং কাহিনীকে আকর্ষণীয়, আনন্দদায়ক ও ভাবনাময় করে তোলে। তিন, চরিত্র। ব্যক্তিতে ব্যক্তিতে সম্পর্কের মাধ্যমে সৃষ্টি হয় সমাজ সম্পর্ক। এই সম্পর্কজাত বাস্তব ঘটনাবলী নিয়েই উপন্যাসের কাহিনী নির্মিত হয়। আর ব্যক্তির আচরণ, ভাবনা এবং ক্রিয়াকাণ্ডই হয়ে ওঠে উপন্যাসের প্রধান বর্ণনীয় বিষয়। উপন্যাসের এই ব্যক্তি চরিত্র বা ক্যারেক্টার। অনেকে মনে করেন উপন্যাসে ঘটনাই মুখ্য, চরিত্র সৃষ্টি গৌণ, কিন্তু প্রকৃতপক্ষে ঘটনা ও চরিত্র পরস্পর নিরপেক্ষ হয়, একটি অন্যটির সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত। মহৎ ঔপন্যাসিক এমনভাবে চরিত্র সৃষ্টি করেন যে তারা হয়ে ওঠেন পাঠকের চেনা জগতের বাসিন্দা বা অতি পরিচিত জন। উপন্যাসের চরিত্র হিসাবে একজন লেখকের অম্বিষ্ট হয় দ্বন্দ্বময় মানুষ। ভালো মন্দ, শুভ অশুভ, সুনীতি দুর্নীতি প্রভৃতির দ্বন্দ্বাত্মক বিন্যাসেই একজন মানুষ সমগ্রতা অর্জন করে এবং এ ধরনের মানুষই চরিত্র হিসাবে সার্থক বলে বিবেচিত হয়। চার, সংলাপ। উপন্যাসের ঘটনা প্রাণ পায় চরিত্রগুলোর পারস্পরিক সংলাপে, যে কারণে ঔপন্যাসিক সচেষ্ট থাকেন স্থান কাল অনুযায়ী চরিত্রের মুখে ভাষা দিতে। অনেক সময় বর্ণনার চেয়ে চরিত্রের নিজের মুখের একটি সংলাপ তার চরিত্র উপলব্ধির জন্য বহুল পরিমাণে শক্তিশালী ও অব্যর্থ হয়। সংলাপের দ্বারা ঘটনাস্রোত উপস্থাপন করে লেখক নির্লিপ্ত থাকতে পারেন এবং পাঠকের বিচার বুদ্ধির প্রকাশ ঘটাতে পারেন। সংলাপ চরিত্রের বৈচিত্র্যময় মনস্তত্ত্বকে প্রকাশ করে এবং উপন্যাসের বাস্তবতাকে নিশ্চিত করে তোলে। পাঁচ, পরিবেশ বর্ণনা। উপন্যাসের কাহিনী হতে হয় বাস্তবধর্মী ও বিশ্বাসযোগ্য। ঔপন্যাসিক উপন্যাসের দেশ কালগত সত্যকে পরিস্ফুটিত করার অভিপ্রায়ে পরিবেশ নির্মাণ করেন। পরিবেশ বর্ণনার মাধ্যমে চরিত্রের জীবনযাত্রার ছবিও কাহিনীতে ফুটিয়ে তোলা হয়। এই পরিবেশ মানে কেবল প্রাকৃতিক দৃশ্য নয়, স্থানকালের স্বাভাবিকতা, সামাজিকতা, ঔচিত্য ও ব্যক্তি মানুষের সামগ্রিক জীবন পরামর্শ।
ব্যক্তি মানুষের সামগ্রিক জীবন পরিবেশ, দেশ, কাল ও সমাজের রীতিনীতি, আচার প্রথা ইত্যাদি নিয়ে গড়ে ওঠে উপন্যাসের প্রাণময় পরিবেশ। ছয়, শৈলী বা স্টাইল। শৈলী বা স্টাইল হচ্ছে উপন্যাসের ভাষাগত অবয়ব সংস্থানের ভিত্তি। লেখকের জীবন দৃষ্টি ও জীবন সৃষ্টির সঙ্গে ভাষা ওতপ্রোতভাবে জড়িত। উপন্যাসের বর্ণনা, পরিচর্যা, পটভূমিকা, উপস্থাপন ও চরিত্রের স্বরূপ নির্ণয়ে অনিবার্য ভাষাশৈলীর প্রয়োগই যে কোনো ঔপন্যাসিকের কাম্য। উপজীব্য বিষয় ও ভাষার সামঞ্জস্য রক্ষার মাধ্যমেই উপন্যাস হয়ে ওঠে সমগ্র যথার্থ ও সার্থক আবেদনবাহী। উপন্যাসের লেখনশৈলী বা স্টাইল নিঃসন্দেহে যে কোনো লেখকের শক্তি, স্বাতন্ত্র্য ও বিশিষ্টতার পরিচায়ক। সাত, লেখকের সামগ্রিক জীবন দর্শন। মানব জীবন সংক্রান্ত যে সত্যের উদ্ঘাটন উপন্যাসের মধ্য দিয়ে পরিস্ফুট হয় তাই লেখকের জীবন দর্শন। আমরা একটি উপন্যাসের মধ্যে একই সঙ্গে জীবনের চিত্র ও জীবনের দর্শন এই দুইকেই খুঁজি। এর ফলে সার্থক উপন্যাস পাঠ করলে পাঠক মানব জীবন সংক্রান্ত কোনো সত্যকে গভীরভাবে উপলব্ধি করতে পারেন। উপন্যাসে জীবন দর্শনের অনিবার্যতা তাই স্বীকৃত।